এই গাছটিকে আমি কিন্তু কিছুদিন আগেই তোমাদেরকে একবার দেখিয়েছি, আজকে আবারও আসলাম। তার কারণ হচ্ছে এটাই, আমার মনে হয় এই গাছটিকে আমি আগের বার যখন দেখিয়েছিলাম আর সেই ভিডিওটি তোমরা যারা দেখেছো তারা আমার জন্য লাকি, কারণ তোমাদেরকে দেখানোর পরেই দেখো গাছে নতুনভাবে কুড়ি চলে এসেছে। শুধু একটা নয়, দুইটা গাছে কিন্তু কুড়ি আসছে। তো যাই হোক, সেসব কোনো ব্যাপার না। এই গাছগুলোকে আমি কিন্তু আলাদা করতে চেয়েছিলাম, বলেছিলাম যে এই ছোট্ট চারাগুলো এখান থেকে অন্য জায়গায় তুলে নিব, কিন্তু সেটা এখন আর সম্ভব হচ্ছে না, কারণ গাছে কুড়ি চলে এসেছে। এই অবস্থাতে গাছের গোড়ার মাটিটা আমি নাড়াচাড়া করতে চাচ্ছি না। আমি এই গাছটি লাগিয়েছিলাম শুধু এই ফুলটির ঘ্রাণের জন্য। এর ঘ্রাণটা যে এতটা সুন্দর, যাদের আছে তারাই জানো। দেখো, লিলি প্রজাতির অনেক গাছ কিন্তু হয়, কোনোটা ছোট কোনোটা বড়, তবে এই ফুলটিতে যে ঘ্রাণ রয়েছে সেরকম ঘ্রাণ আর কোনো ফুলে রয়েছে কিনা আমার জানা নেই। আর বললে হয়তোবা তোমরা বিশ্বাস করবে না, এই স্পাইডার লিলি গাছগুলো কিন্তু আমাদের এখানে যেখানে সেখানে হয়ে থাকে। তেমনই একটা জায়গা থেকে আমি এই গাছ দুইটাকে তুলে নিয়ে এসেছিলাম, এনে এখানে বসিয়েছিলাম।